এটাই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের বাংলাদেশ দুইয়ের গণভ্যুত্থানের কথা অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিচ্ছি গণ অভ্যুত্থানের কে হাজার চব্বিশকে ভুলে যাবেন না আপনাদেরকে চোদ্দশো শহীদের রক্তের কথা মনে করিয়ে দিচ্ছি আপনাদেরকে চব্বিশ হাজার প্রতিবন্ধী মুক্তিযোদ্ধার কথা মনে করিয়ে দিচ্ছি আপনাদেরকে গণ অভ্যুত্থানের ছয়শো চৌথারিয়ে দেওয়া বিপ্লবীদের কথা মনে করিয়ে দিচ্ছি তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ক্ষমতা এসছেন ভুলে যাবেন না বাংলা বাংলাদেশের প্রত্যেকটা শহীদের রক্তের দাম একই রকম সে বরিশালের শহীদ হোক চট্টগ্রামের হোক আর ঢাকার হোক আমরা জেনেছি বরিশাল বিভাগের সাঁত্রিশের ওপরে শহীদ হয়েছে গত চব্বিশের গণভ্যুত্থানে যারা বিভিন্ন জেলায় ঢাকা সহ চট্টগ্রাম সহ আন্দোলন করা অবস্থায় শহীদ হয়েছে আমি নিজেও বাবুগঞ্জ এবং মুলাদিতে তিনজন শহীদের কবর চেয়ারত করেছি এবং খুবই দুঃখজনক ভাবে দেখেছি যে সন্তর্বর্তীকালীন সরকার এবং প্রশাসন লাশ দাফন করবার সময় যেই সকল প্রতিশ্রুতি দিয়ে আসছিল যে কাঁচা রাস্তাটা পাকা করে দেবে লাশটাকে কবরটাকে একটু বাধাই করে দেবে নাম ফলকটা করে দেবে কত উদাসীন এই রাষ্ট্র চব্বিশের শহীদদের প্রতি নাম ফলকে নামটা পর্যন্ত ভুল লেখেছে সেই কলেজের ছাত্র সে চট্টগ্রাম কলেজে সেই চট্টগ্রামের কলেজের নামের বানানটা পর্যন্ত ভুল লেখেছে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি চব্বিশের জন ফুটপানের প্রত্যেকটা শহীদ হচ্ছে বাংলাদেশ দুই বিনির্মাণের ফাউন্ডেশন এই পিলারের রাজনীতি হচ্ছে দয়া দরদের রাজনীতি প্রত্যেকটা শহীদ এবং শহীদ পরিবারকে আপনারা কিভাবে ট্রিট করছেন তাদের জীবন এবং মৃত্যুকে আপনারা কিভাবে দেখভাল করছেন এটার মধ্য দিয়ে আপনাদের আন্তরিকতাকে বাংলাদেশের মানুষের কাছে প্রশ্নবিত্ত হতে দেবেন না তাই যেই যেই ওয়াদা করে দিয়ে আসছিলেন খালের উপরে ভাঙা চারটাকে পাকা করে দিয়ে আসবেন পাশের চার তাড়িয়ে গেছে আমি নিজে এইটা ওয়াদা ছিল না গত আট মাসে আপনারা একটা পাশের চারকে পাকা করে দিতে পারেন নাই আধা কিলোমিটার একটা কাঁচা রাস্তা পাকা করে দিতে পারেন নাই শহীদের বাড়িতে মোটর সাইকেল নিয়ে পরিবারের দূরের কথা অন্তর্বর্তীকালীন সরকারকে আবারও বলছি শুধু বিভাগের উন্নয়নের বিষয় না চব্বিশের গণ ভুটারের স্পিরিট হচ্ছে বাংলাদেশ দুইকে নতুন করে তা এবং তরদের রাজনীতি ফিরায় নিয়ে আসা যদি এটা করতে আপনারা ব্যর্থ হন উত্তর পুরুষের কাছে আপনারা দায়বদ্ধ থাকবেন এবং আমরাও বারবার বড় আপনাদেরকে স্মরণ করিয়ে দিব যে রক্তের উপরে যেই সাহায্যের উপরে ভিত্তি করে বাংলাদেশ রাষ্ট্রে আপনারা দুই হাজার চব্বিশে দায়িত্ব নিয়েছিলেন সেটা করতে আপনারা ব্যর্থ হয়েছেন শুধু ষোলো বছরের জাতিবাদী আমলকে আমরা শুধু সমালোচনা করব না দরজের রাজনীতি হচ্ছে আপনাদের ভালো কাজের প্রশংসা যেমন করব সমর্থন যেমন করব আপনাদের দক্ষতার সমালোচনাও আমরা করব এটাই হচ্ছে নতুন বাংলা দেশে গণতান্ত্রিক মূল্যবোধের রাজনীতি দেশবাসী আপনারা জেনেছেন বৈশাল বিভাগের দারিদ্রতার দুরাবস্থার কথা এবং আমরা ওখানকার যারা স্টেক হোল্ডার আছি তাদের সাথে কথা বলে জেনেছি কোন কোন বিষয়গুলোরকে যদি কাজে লাগানো যায় কোন কোন ডেভেলপমেন্ট প্রজেক্টগুলোকে হাতে নিতে পারলে বাংলাদেশ রাষ্ট্রের এই দরিদ্রতম বিভাগ আবার ঘুরে দাঁড়াবে তার ভিতরে অন্যতম হচ্ছে পদ্মা সেতুর পরে ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত রাস্তাটা খুব সরু এবং গত দুই থেকে তিন বছরে শত শত বাংলাদেশের নাগরিক যারা পর্যটক ঘুরতে গিয়েছেন অথবা যারা দক্ষিণ অঞ্চলে থাকেন তারা আহত হয়েছেন প্রতিবন্ধী হয়েছেন এবং কেউ কেউ জীবন পর্যন্ত তার হারিয়ে গেছে একমাত্র রুটি রোজগার করা মানুষটাকে হারিয়ে শত শত হাজার হাজার পরিবার হয়ে গেছে সেই বাস্তবতায় আমরা দাবি করছি সরকারের যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে যে উপদেষ্টা আছেন ইমিডিয়েটলি তিনশো ছয় লাইন করে অথবা আট লাইন করে যেই সড়কের মহাপরিকল্পনা ছিল পদ্মা সেতুর সাথে সেটাকে আবার রেস কনস্টেট করতে হবে প্রয়োজনে আপনারা খরচকে রিভাইজ করেন যদি মনে করে থাকেন এখানে লুটপাট হয়েছে অতিরিক্ত টাকা খরচ করে বাংলাদেশের রাজনীতি উন্নয়নের রাজনীতি করা হয়েছে আপনারা সেটাকে রিভাইজ করে খরচ স্ল্যাশ করেন স্ল্যাশ করে এই বাজেটে এটাকে বরাদ্দ দিয়ে নতুন করে কাজ ইমিডিয়েটলি শুরু করতে হবে আগামী জুন জুলাইয়ের মধ্যে আমরা দেখেছি বরিশাল শহর থেকে আবুগঞ্জ এবং মুলাদি হিজলা মেহেন্দিগঞ্জের জনগোষ্ঠীকে ডিসকানেক্ট করে ফেলেছে একটা নদী আরিয়ালখা এবং সুগন্ধা নদী আমরা দাবি করেছি ওই এলাকার অনেক বছরের দাবি ছিল সেই আরিয়ালখা নদীর উপরে একটা সেতু করা আমরা দাবি করছি আজকের এই প্রোগ্রাম থেকে আগামী জুন জুলাইয়ের বাজেটে অবশ্যই এই এই সেতুর জন্য বারাত্ম দিতে হবে এবং ইমিডিয়েটলি সেটা ভিজিট করে উদ্বোধন করার ব্যবস্থা করতে হবে আমরা দেখেছি বৈশাল বিভাগের স্বাস্থ্য সেবার অবস্থা বাংলাদেশের অন্যান্য জেলা এবং বিভাগের মতোই একেবারে ভ্রমণ এবং ভেঙে পড়েছে বরিশালের সদর হাসপাতাল পরীক্ষা বরিশাল মেডিকেল কলেজ হাসপাতাল বাবুগঞ্জ বুলাদি উপজেলা কমপ্লেক্স যেটা আমি ভিজিট করেছি প্রত্যেকটা জায়গায় দেখলাম সাফিসিয়েন্টলি যে স্টাফ খাটার কথা সেটা নাই বড় বড় ডাক্তাররা অফিস করেন না সেখানে রোগীদের যাবার মতো ভালো জায়গা নাই রাশেদ খান মেনন ঠিক ওই এলাকাতে বাপের জমিদারে কায়েম করেছিল কায়েম করে একটা চরের ভিতরে যেখানে উপজেলার অধিকাংশ মানুষ নদী পার হয়ে চালাক দিয়ে রুগী নিয়ে যেতে পারে না সেখানে একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স করেছে পরিত্যক্ত অবস্থায় ওই ইউনিয়নের অর্ধেক মানুষও ওই এলাকার ওই চরের ভিতরের হাসপাতাল অ্যাক্সেস করতে পারে না বাংলাদেশে ডেভেলপমেন্টের নামে গত দশকের পর দশক ধরে যে লুটপাট হয়েছে বরিশালের সেই পাহের চরের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হচ্ছে একটা ক্লাসিক্যাল এক্সাম্পল এটার মধ্য দিয়ে দিয়ে প্রমাণ হয়েছে যে উন্নয়নের যে নাক্যতা থাকা দরকার ছিল পুরো দেশ জুড়ে যেই সমতা কায়েম হওয়া দরকার ছিল সেটা নাই আপনারা দেখেছেন ভোলায় বাংলাদেশের অন্যতম বৃহৎ তিনটা গ্যাস কেন্দ্র আবিষ্কৃত হয়েছে কিন্তু বরিশাল ভাবে বাসীর দাবি হচ্ছে এই গ্যাসের কোন ন্যায্য হিসা বরিশাল বিভাগের মানুষ পাচ্ছে না তারা বারবার দাবি করেছে এটা ন্যূনতম একটা ফ্র্যাকশন পার্সেন্টেজ হলেও পরিশাল বিভাগের উন্নয়নের জন্য রাখতে হবে আপনারা জানেন বাংলাদেশে সমুদ্র সীমা বিজয়ের যে নাটক করেছে হাসিনা সরকার তারপর থেকে বঙ্গোপসাগরে ছিচল্লিশটা গ্যাসের ব্লক তৈরি করা হয়েছে কিন্তু সেটা বাটেক্সকো আমাদের যে জাতীয় প্রতিষ্ঠান আছে তাকে খনন করবার অনুমতি দেওয়া হচ্ছে না কিন্তু পাশ থেকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে ভারত এবং মিয়ানমারের লোকরা এসে সেখানকার কোম্পানি এসে আমার দেশের পাইপলাইন দিয়া গ্যাস এবং তেল উত্তোলন করে নিয়ে যাচ্ছে তাহলে আপনি কি বিজয় করলেন যে ঐতিজয়ের পতাকা মালাটা আপনি ভারতকে আর মিয়ানমার কে সপে দিয়েছেন এটা তো ডেভেলপমেন্টের সাথে যায় না তাই আমরা অনভিৃতি বিলম্বে দাবি করছি যে এই যে 44টা গ্যাসের ব্লক বঙ্গোপসাগরে আছে সেখান থেকে ইমিডিয়েটলি বাপেক্সকে দায়িত্ব দিয়ে এক্সপ্লোরেশনের ব্যবস্থা করতে হবে বাংলাদেশের অন্যতম জায়গা হচ্ছে কুয়াকাটা আপনারা জানেন কুয়াকাটা হচ্ছে পৃথিবীর দুইটা সি বিচের একটা যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুইটা দেখা যায় কিন্তু সেখানে যাবার মতো যে ইনফ্রাস্ট্রাকচার দরকার রাস্তাঘাট দরকার সেটা নাই আমরা দাবি করছি ঢাকা থেকে শুরু করে প্রত্যেকটা কানেক্টিং জেলার সাথে সেই অবকাঠামো ডেভেলপ করা দরকার কুয়াকাটাকে একটা পর্যটন হাবে পরিণত করবার জন্য সেটা করতে হবে একটা ডমেস্টিক এয়ারপোর্ট করা কুয়াকাটাতে বি জরুরি হয়ে গেছে একটা ছোট এয়ারপোর্ট করলে कस्বাজারের মতই কুয়াঘাটা বাংলাদেশের আরেকটা অর্থনৈতিককে সাপোর্ট দেওয়ার মত একটা বেস তৈরি হবে বঙ্গম সাগরকে ঘিরে বাংলাদেশের পচটন শিল্প এবং মৎস্য শিল্পকে ডেভেলপ করার সুযোগ আছে সেটা করা হচ্ছে না বরিশাল বিভাগে আমরা গিয়ে দেখলাম যেটা রংপুর বিভাগে আমরা দেখেছি বাংলাদেশে এক লক্ষ টাকা কৃষি ঋণ নিয়েছে এমন লক্ষ লক্ষ কৃষককে বকেয়া ঋণ দিতে না পারার কারণে মামলা দিয়ে হানস্টা করা হচ্ছে নেওয়া হচ্ছে তো এ সালনকে তো জেলে নিতে পারেন নাই বাংলাদেশের বড় বড়

অর্থনীতি যেন ভেঙে না পড়ে কৃষককে জেলে নেওয়ার এই নাটক পন্থ করেন সুদে আসলে কৃষকের কৃষি ঋণ করেন নতুন করে লক্ষ লক্ষ কৃষক এবং বেকার যুবকদেরকে কর্মসংস্থানে ফিরে নিয়ে আসার জন্য ইন্টারেস্ট ফ্রি মাইক্রো ক্রেডিটের ব্যবস্থা করেন আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার লুটপাটের যে টাকা ব্যবস্থা তৈরি হয়েছে সেখান থেকে এই ঋণের মধ্য দিয়ে বরিশাল বিভাগ সহ সারা বাংলাদেশের বেকার যুবকদের কর্মসংস্থান প্রতিষ্ঠানের ব্যবস্থা করেন এবভাবেই বাংলাদেশের একটা বিভাগ যদি উন্নত হয় অর্থনীতি ডেভেলপ করে অর্থনৈতিক অঞ্চলের মধ্য দিয়ে কর্মসংস্থান তৈরি করা যায় এটা বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলবে পরিশাল থেকে লক্ষ লক্ষ মানুষের হাতা আসার প্রবণতা কমে যাবে এটার মধ্য দিয়ে খাদ্য খালি হবে এবং এটাই হচ্ছে উন্নয়নের যে কেন্দ্রীকরণের কথা আমরা বারবার বলছি সিঙ্গাপুরের কল্পনা বলে সিঙ্গাপুরের মতো বিকেন্দ্রীকরণের অর্থনীতি তৈরি করেন ক্যানাডার গল্প বলে ক্যানাডার মতো বিকেন্দ্রীকরণের অর্থনীতি তৈরি করেন মালয়েশিয়ার মতো সুইজারল্যান্ডের ভুটাচারের গল্প করে বাংলাদেশের অর্থনীতিকে বিকেন্দ্রীকরণ করেন প্রত্যেকটা জেলা এবং বিভাগকে ন্যায্যতার ভিত্তিতে উন্নয়নের সাফল্য নিয়ে আসার সুযোগ দেন এটাই হচ্ছে আজকের বরিশাল বিভাগের দায়ে বড়দের রাজনীতির প্রত্যাশা এই আশাবাদ ব্যক্ত করে